नमामीशमीशाननिर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्मवेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहं। निराकारमोङ्कारमूलं तुरीयं गिराज्ञानगोतीतमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसारपारं नतोऽहं। तुषाराद्रिसङ्काशगौरं कबीरं मनोभूतकोटि प्रभाश्रीशरीरं स्फुरन्मौलिकल्लोलिनी चारुगङ्गा लसद्भालबालेन्दुकण्ठे भुजङ्गा चलत्कुण्डल।
আমার সকল দর্শক বন্ধুদেরকে স্বদেশে ঘর কন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। তো বন্ধুরা, আজ বিষয়টি হলো, যারা এখন পর্যন্ত 16 সোমবার আরম্ভ করনি, কি করে ধরবে বা কোনো কারণে হয়তো প্রথম সোমবার থেকে শুরু করতে পারোনি, তাহলে কি করা যায় এবং আমরা যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সোমবারটা করি শ্রাবণ মাসে, সেটা কি করে করব আর কি খেয়ে আমরা ব্রত ভাঙবো বা কি কি উপকরণ দিয়ে আমরা 16 সোমবার করব বা দ্বিতীয় সোমবার করব, সবটাই বিশদভাবে তোমাদের সাথে আমি এখানে আলোচনা করব। তো তোমাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো আর খুব মন দিয়ে শোনো। কিছু কিছু জিনিস আমরা তো জীবনে করেই থাকি, কিন্তু হয়তো নিয়মকানুন অনেক কিছুই জানি না, সেটার জন্য আমাদের সব কিছু সঠিক নিয়মে জেনে তারপরে করা উচিত। তো দেখো, অনেকেই 16 সোমবার শুরু করে শ্রাবণ মাসে। তো শ্রাবণ মাসে যদি তোমরা না পারো, তো সেটা কার্তিক বা ফাল্গুন মাস থেকেও শুরু করা যায়, বা কোনো কারণে হয়তো প্রথম সোমবারটা করতে পারোনি, তো হ্যাঁ, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার থেকেও 16 সোমবার শুরু করা যায়, তাতে কোনো অসুবিধাই নেই সেই ক্ষেত্রে। আর এদিকে দেখো, বলে যে প্রত্যেকটা সোমবারই হলো বাবা ভোলেনাথের শ্রাবণ মাসের সোমবার। দেবাদিদেব মহাদেব আর মাতা পার্বতী এই সারা মাসটাই মর্তে ভ্রমণ করেন।
আর এই সোমবার যারা পালন করে, কি করে শুরু করে, যারা প্রথম সোমবার শুরু করে ওই দিনটিতে একদম ভোরে ভোরে উঠতে হয়, সূর্য ওঠার আগে উঠে স্নান করে 16টা ফল, 16টা ফুল এবং 16টা বেলপাতা দিয়ে হাতে নিয়ে বাবা ভোলেনাথের কাছে সংকল্প করতে হয়। মনে মনে যা তুমি ঠিক করেছো, যেটা তোমার মনের মধ্যে রয়েছে যে আমি এটা বলে বাবার কাছে এই পুজোটা আমি এই বিপদের জন্য আমি করছি, তো সেটাই তুমি সংকল্প করে বাবা ভোলেনাথের কাছে সামনে রেখে সেই পুজোটা আরম্ভ করতেই পারো। আর যদি প্রথম সোমবারটা শ্রাবণ মাসের না করতে পেরেছো তাহলেও সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, দ্বিতীয় সোমবার থেকেও 16 সোমবার শুরু করতেই পারো। শ্রাবণ মাস হলো অত্যন্তই শুভ মাস। কথাই আছে যে মাতা পার্বতীও এই ব্রত পালন করেছিলেন এবং শ্রাবণ মাস থেকে শুরু করে 16 সোমবার করেছিলেন। আর বেলপাতা নিতে হবে বন্ধুরা একদম যেন নিখুঁত হতে হয়। দ্বিতীয় সোমবার যারা করবে তাদের জন্য 7টি বেলপাতা হলেই হবে। আর যদি তোমরা প্রথম সোমবারে 7টি দিয়েছো তাহলে দ্বিতীয় সোমবারে 21টা বা 11টা বেলপাতা দেবে, যার যেটা সাধ্য মতো। আর এখানে দেখো আমি নিয়েছি কেশর চন্দন, তোমরা সাদা চন্দন, কেশর চন্দন যেটা তোমাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই করলেই হবে। আর সবার প্রথম বলি বন্ধুরা যে কি যে কোনো পুজো তোমরা করছো ঠিকই, কিন্তু মন দিয়ে না করলে কখনোই সেই ফল পাওয়া যায় না। তো দেখো এদিকে আমি পঞ্চমিত্র তৈরি করে নেব, সেটার জন্য আমি নিয়েছি ঘি, মধু, দুধ, দই, মিষ্টি, 5টা দিয়ে তৈরি করে নেবো। এটা তোমরা 16 সোমবারেও করতে পারো, একদম যেমন করে আমি দেখাচ্ছি তেমনই। এবং দ্বিতীয় সোমবারটা যে আসছে সেটাতেও তোমরা করবে। শুধু দ্বিতীয় সোমবারে তোমরা, আমি এখানে 16টা বেলপাতা, 16টা ফুল আলাদা করে নিয়েছি, সেটা তোমাদের নেওয়ার কোনো দরকার নাই। দ্বিতীয় সোমবার করলে, যেহেতু প্রথম সোমবারে 7টা করে নেওয়া হয়েছে, দ্বিতীয় সোমবারে 11টা করে বেলপাতা নিলেই হবে। কিন্তু বারবার বলছি বেলপাতা একদম নিখুঁত হতে হবে। আর এদিকে দেখো আমি একটা শুদ্ধ ঘিয়ের মাটির প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু ধূপও জ্বালিয়ে নেব। আর ঘি দিয়ে বাবাকে আগে প্রথমেই সারা গায়ে মাখিয়ে আমি করে নেব, তারপরে আমি স্নান করাবো। আর বন্ধুরা কি কি খাবে বা কিভাবে ব্রত ভাঙবে বা যারা মেডিসিন নাও তারা এই ব্রত কিভাবে করবে সবটাই তোমাদেরকে আমি বলবো। তো এদিকে দেখো ধূপটা জ্বালিয়ে নিয়েছি আমি। ধূপটা জ্বালিয়ে নেওয়ার পরে আমি এখানে ঘি দিয়ে মধু দিয়ে একটু বাবার সারা গায়ে আমি মাখিয়ে নেব। তোমরাও এইভাবে করে মাখিয়ে নিতে পারো, এবং যারা না মাখাতে চাও পঞ্চমিত্র তৈরি করো সেটাতে দিলেও হবে। তা আমি দেখো এইভাবে মাখিয়ে নিই। যদি 16টা সোমবার করো এইভাবেই মাখিয়ে নেবে। বাবার গায়ে ঘি মাখাতে মাখাতে নিজের যে মনে দুঃখ কষ্ট সেগুলো বাবাকে বলতে থাকবে।
কথাতেই আছে দেবাদিদেব মহাদেব খুবই মানে ভোলানাথ, তার জন্যই নাম হলো ভোলে বাবা। সে খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, বেশি কিছু করতে হয় না। কিন্তু ভক্তিপূর্ব মানে মনে যদি তোমরা এই 16 সোমবার হোক বা দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসের করো, তাহলে তোমাদের মনোবাসনা হোক মনোকামনা হোক পূর্ণই হবে। আর এখানে দেখো কেশর চন্দন দিয়ে তিলক করে সুন্দর করে বাবাকে আমি সাজিয়ে দেবো, তোমরাও এইভাবেই সাজিয়ে দেবে। পুজো কিছুই আলাদা নয়, পুজো সবই একই রকম, কিন্তু 16 সোমবার করার কিছু নিয়ম থাকে, সেগুলোকে পালন করতেই হয়, না করলে হয় না। আর এদিকে দেখো আমি এই মন্ত্রটা দিয়েছি, সেটা বলে তোমরা অবশ্যই, আর খুব বেশি ভালো ফল পাওয়া যায় যদি নিজের হাতে তোমরা আকন্দ ফুলের মালা তৈরি করে দিতে পারো, আর না হলে না পেলে সেক্ষেত্রেও কোনো ক্ষতি নেই। আর দেবাদিদেব মহাদেবের প্রিয় হলো কলকে ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল। আমি সবটাই এখানে জোগাড় করেছি, তোমরা যদি না পাও যেটা তোমাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই করবে। বাবা ভোলেনাথ অল্পতেই খুব সন্তুষ্ট হয়ে যান। আর বলা হয় এই শ্রাবণ মাস চলাকালীন যারা নিয়ম করে নিষ্ঠাভাবে বাবার পুজো করতে পারবেন তাদের সব মনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আর ওদিকে দেখো আমি কিছু গোটা ফল নিয়েছি, আর এই দেখো এই মন্ত্রটা এখানে দিয়েছি, তোমরা বলবে 16টা হাতে ফুল নিয়ে মনে মনে নিজের যেটা দুঃখ, কেউ সন্তানের জন্য করেন, কেউ স্বামীর জন্য করেন, কেউ সংসারের জন্য করেন, কেউ আবার নিজের শরীর সুস্থ থাকার জন্য করেন। তো যার যেটা করার সে সেটা মনোকামনা বলে বাবার কাছে এই ফুলটা নিবেদন করতে হবে। আর তোমরা 16 সোমবার করলে এখানে 16টা ফল নিবেদন করতে পারো, আর মিষ্টি জল সবটাই নিজের মতো সাধ্য মতো, যার যেটা সাধ্য মতো দেবে। আমি এখানে 16টা দুব্বা নিয়েছি, তোমরা যদি দ্বিতীয় সোমবার করো 7টা দুব্বা বা 21টা দুব্বা নিতেই পারো। এবারে আমি বাকির ফুলগুলো সমস্ত সাজিয়ে দেব। তো এই ছিল বন্ধুরা কি নিয়মে আমরা করব বা করলে কি কি ফল পাওয়া যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি ভোলেনাথের পুজো করলে কখনো সেটা খালি যায় না, শ্রদ্ধা ভক্তি মনে যদি সেই পুজো করা যায় বলে সেই ফল মিলবেই মিলবে। তোমরা একবার করেই দেখো, আমি ফল পেয়েছি, সত্যি আমি একদম হাতে নাতে ফল পেয়েছি। কিছু না, এই ভিডিওটা করা মানে যে তোমরা ভাববে ভিডিও করার জন্য করছি না, হয়তো আমি কিছু ভালো ফল পেয়েছি বা কিছু ভালো কিছু করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদের একটু হলেও উপকারে লাগে, তোমরা একটু হলেও ভালোভাবে থাকতে পারো, ভালো কিছু করতে পারো, সেটার জন্যই শেয়ার করা তোমাদের সাথে, আর কিছুই নয়। তো এদিকে দেখো একে একে ফুলগুলো সব সাজিয়ে নিয়ে এবারে আমি বাবার মাথায় জল ঢেলে দেবো। সেটাতে আমি একে একে গোলাপ জল, আবরুহু, তারপরে একটু সিদ্ধি, গঙ্গা জল সবটা দিয়েই আমি এবারে অন্য কোনো মন্ত্র বলবো না, একদম সোজা বলবো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলেই আমি জল ঢেলে দেব। আর জল ঢালতে ঢালতেই নিজের মনে যেটা রয়েছে সেটা সবটাই বলবো।
তো তোমরা এইভাবেই বাবা ভোলেনাথের পুজো করবে। দেখো আমি আরতিটা সেরে নিয়েছি। তোমরা 16 সোমবার হোক বা দ্বিতীয় সোমবার, ঠিক তোমরা এইভাবেই করবে। বেশি উপকরণ কিছু লাগে না বা কোনো কঠিন পুজো নয়, একদম সোজা সরলভাবে বলে খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে যদি পুজো হয় সেটা বাবা ভোলেনাথের। কিছু না থাকলে একটা বেলপাতা, গঙ্গা জল আর দুটো নকুলদানা দিয়েও করা যায়। আসল হলো নিজের মনের ভক্তি। আর এই মাসে বলে যে মনের মধ্যে হিংসে, ঝগড়া, রাগ নিয়ে কখনোই বাবার পুজো করতে নেই। যতটুকু সময় তোমরা বাবার পুজো করবে ততটুকু বাবার জন্যই মনটা রাখবে। তো বন্ধুরা, এবারে আলোচনা করব যে আমরা কি কি খেতে পারবো 16 সোমবার বা শ্রাবণ মাসের সোমবার করলে আর কি কি খেতে পারবো না। তো যারা 16 সোমবার করবে তাদের জন্য বলি। তো বন্ধুরা, আলোচনা করব যে কি কি খেতে পারবো, কি কি খেতে পারবো না। তো দেখো ফল এখানে রয়েছে, আমরা সব ধরনের ফল, মিষ্টি সব ধরনের সবটাই আমরা খেতে পারবো, সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। এদিকে লুচি, সন্ধক লবণের তরকারি সেটাও খেতে পারবো। এদিকে দেখো লস্যি, সেটাও খেতে পারবো। সাবুদানা ভিজিয়ে রেখে দুধ কলা দিয়ে মেখে সেটাও খাওয়া হবে। বাদামের মধ্যে আখরোট, আলমন্ড বাদাম, কাজু, কিশমিশ সেটাও খেতে পারবো। আর ডালিয়া যদি তোমরা খেতে চাও বা আমি খেতে চাই, ডালিয়াটাও খেতে পারবো। এই উপোসের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সামা চালের ভাতও খেতে পারবো। আর কি কি খেতে পারবো না সেটাও দেখে নিই। আমরা ভাজা পোড়া লেগে যাওয়া সেটা খেতে পারবো না, রুটি খাওয়া হবে না। যারা চা খায় চায়ের নেশা ত্যাগ করতে হবে, চা খাওয়া যাবে না, লাল চা খেতে হবে। যারা নেশা খায় তাদের জন্য নেশার ক্ষেত্রে ধূমপান করা যাবে না, ছেলে হোক বা মেয়ে হোক যেই হোক নেশা করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দূর থেকে বা কাছ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো, আর যারা নতুন আজকে দেখলে তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো। বাবা ভোলেনাথ সবার ভালো করেন। হর হর মহাদেব, বম বম ভোলে।